আজকে আজকে একটু সকাল সকাল চলে এসেছি বন্ধুরা। এখন আমি বেরিয়ে যাব, মিটিং আছে, তো সারাদিনে কখন আর সময় পাবো, রাতে আবার একটুখানি পড়াশোনা করার আছে, কেননা আগামীকাল একটা ক্লাস আছে, তো আজকে একটু পড়াশোনা করতে হবে রাত্রিবেলা, বেশ অনেকটা সময় লাগবে। তো ভাবলাম কখন আবার দেবো, বাই চান্স যদি কথার খেলাপ হয়, তাই সাত সকালে রেডি হয়ে আমি তোমাদের সঙ্গে কথা বলতে চলে এলাম। তো আজকে আমাদের টপিক দিয়েছে মিতালি দাস। তো thank you Mitali, তোমাকে প্রথমবার টপিক দেওয়ার জন্য। তো এরকমভাবে টপিক দিতে থাকো। তোমাকে আমি তুমিই বললাম, ছবি দেখে মনে হলো ছোটই হবে। তো আমাদের তো আর দেখা সাক্ষাতের ব্যাপার নেই, সমস্ত কিছু আমাদের ইউটিউবের মাধ্যমে। তো তোমাকে আমি তুমিই বললাম। তো মিতালি, তোমাকে অসংখ্য ধন্যবাদ, প্রথমবার তুমি টপিক দিলে। টপিক দিতে থাকো, মনের মধ্যে যা আমাদের আমাদের আসে আমরা সেগুলোই বিষয় হিসেবে দিই, সকলে মিলে আমরা আলোচনা করি, কেননা সবার থেকে কিছু না কিছু, পুরোটাই তো অভিজ্ঞতা, তো কিছু না কিছু সকলের থেকেই কিন্তু বেরিয়ে আসে, আমরা শিখতে পারি। তো যে সয় সে রয়, এটা একেবারে মানে সিসিমার কথা, মানে মন্ত্রের মতো। আর নীরবতার জয়, তুমি তোমার কমেন্টে লিখেছো, তুমি তোমার জীবনের কথা লিখেছো, তো দু এক লাইনে তো লেখা হয় না আমি জানি, কিন্তু তোমার লেখা দেখে বুঝলাম যে তুমি কিন্তু সয়েছো অনেক। তো হ্যাঁ, এটা কিন্তু কোনো আমরা সয়েছি মানে আমরা যে এক্সট্রা কিছু করেছি তা না, এটাই কিন্তু আমাদের আসল ধর্ম। তো আমরা আসলে ধর্মের থেকে বেরিয়ে আসি, তার জন্য আমরা বুঝতে পারি না, এটা আমাদের কাছে এক্সট্রা ভাবি আমরা, যে আমরা সয়েছি সেটা বোধহয় আমাদের এক্সট্রা, কিন্তু এটা আসলে এক্সট্রা নয়, এটাই আমাদের আসল। তো সেটাই ওই শাশ্বতী, মানে ফিউ মিনিটস উইথ মির শাশ্বতী মাঝে মাঝে ওই সত্য যুগের কথা বলে, বা আগামী দিন যে আসতে চলেছে, তো সেই সময়টার কথা বলে, যে নতুন দিনের কথা বলে ও। তো আমি বলি আলাদা করে তো দিন কিছু আসে না, আমরা আমরা আলাদা করে কিছু বুঝি না, মানুষগুলোর চেঞ্জেসগুলো বুঝি। তো মানুষের চেঞ্জেস বলতে ওই অন্তরের ওই যেটা ধ্যান ধারণাগুলো, সেইগুলোকে চেঞ্জ করা। যেরকম আমরা আমরা যখনই কিছু সহ্য করি বা চুপ করে থাকি, বা তখন আমরা ভাবি যে আমরা বোধহয় এক্সট্রা করলাম, ওটা আসলে এক্সট্রা না। এইভাবেই আমরা যদি সবাই এভাবে সইতে পারি, নীরব থাকতে পারি কিছু কিছু ক্ষেত্রে, সব ক্ষেত্রে অবশ্যই নয়, কিছু কিছু ক্ষেত্রে যখন আমরা বুঝবো যেখানে মানুষ তো আমাদের মধ্যে ঈশ্বর সমস্ত ক্ষমতা দিয়ে পাঠিয়েছেন, তো আমরা আইডেন্টিফাই করতে পারবো কোথায় চুপ করা যায়, কোথায় না চুপ করলেও হয়। সেটা করে আমরা যদি চলতে পারি তাহলে সেটাই আমাদের কিন্তু আসল ধর্ম। তো আমি আমার জীবনের কথা বলি, প্রচুর প্রচুর মানে বলতে গেলে কি বলবো, বলতে গেলে নিজের ওপর ইয়ে নেওয়া যে আমি করেছি, তাই জেনারেলি বলা মুশকিল হয়, কেননা ভুল কজ করতে চাই না, খুব খেয়ালে খুব কেয়ারফুলি জীবনটাকে চালাই যে একটা একটা পয়সা জমানোর মতো। ছোটবেলায় যেরকম মাটির ভাঁড়ে, আমি জানি না তোমরা পয়সা জমাতে কিনা, আমি জমাতাম প্রথম দিকে মাটির ভাঁড়, তারপরে বিস্কিটের কৌটো, এবং এখন তোমরা যদি দেখো অবাক হয়ে যাবে, প্রসেনজিৎ অফিস থেকে ওই বাৎসরিক যে দিওয়ালির গিফটসগুলো অফিস থেকে পেত, তাতে খুব ভালো ভালো বক্স বক্স আসতো, মানে বড় বড় ডাব্বি, তাতে বিস্কিট চকলেট, ওইগুলোতে পয়সা জমাই। তো সত্যি কথাই আমাদের গুড কজগুলো নরম ঝেড়ে ছুড়ে জমানোর মতো, তো নষ্ট করতে চাই না, কিন্তু যেহেতু টপিক সেহেতু নিজের জীবন দিয়ে বলা। তো আমার হাজব্যান্ডের কথা বলছি, আমার সারা জীবনটাই তাই, তার মধ্যে প্রচুর প্রচুর বিভিন্ন জায়গা থেকে আমি চুপ করে থেকেছি। আমি বুঝেছি যে যারা আমাকে বলছে এখন তারা নিশ্চয়ই বুঝবে আগামী দিনে, বা যে অবস্থা, যে গিভেন মোমেন্ট, যে সময়টা দিয়ে আমি চলছি, আমি যদি এখন না সহ্য করি তাহলে কিন্তু বলটা আমার কোর্টে আর থাকবে না, যে কজ যেটা সেটা আমার হাত থেকে বেরিয়ে যাবে। তো এরকম প্রচুর নিজের মানুষের কাছ থেকে প্রচুর প্রচুর শুনেছি, প্রচুর কথা। কিন্তু শেষের দিকটা, মানে আমি বলছি যখন কলকাতা থেকে আমি বম্বে আসছি, সেই সময়টা আমার কিন্তু মানসিক একটু আসলে যা হয়, মানে তখন চলে আসবো এই এই বুড়ো বয়সে, ছোট ছোট বয়সে স্বামীর সাথে ল্যাজে ধরে যাওয়া আলাদা কথা, বুড়ো বয়সে সমস্ত কিছু ছেড়ে, ব্যবসা ট্যাবসা সব ছেড়ে যখন বম্বেতে আমি আসছি, তখন মানসিকভাবে আমি বিপর্যস্ত ছিলাম। সেই সময়টা না আমার ভিতরে একটা চিটচিড়ে ভাব হয়েছিল। তখন আমি না মাঝে মাঝেই প্রতিবাদ করে ফেলতাম যে এটা ঠিক না, এটা কেন, কিন্তু আমি দেখেছি ওই প্রতিবাদের ফল কিন্তু ভালো হয়নি। তাই ওই যে সয় সে রয়। তো এখন কথা হচ্ছে যে সব জায়গায় নয়, বারবার বলছি সব জায়গায় নয়, কিন্তু কিছু ক্ষেত্রে এবং জীবনের বেশিরভাগ ক্ষেত্রে। তো যেটা বলতে যাচ্ছিলাম যে আমি আমার জীবনে এরকম প্রচুর প্রচুর ঘটনা ঘটেছে, মানে জীবনটা ভর্তি তাই। একটা ঘটনা আমি বলছি যে আমার স্বামী একবার আমাকে কোভিডের আগটা দিয়ে, তখন আমার স্বামী ইউনাইটেড স্টেটসে আছে, তো আমেরিকার ডালাস শহরে, সেখান থেকে আমাকে প্রথমে কিছু ছবি টবি পাঠাচ্ছিল। এবং সেই সময়টা আমাদের ওই বলে না যে স্বর্ণালী একটা সময়, একটা গোল্ডেন টাইম যাচ্ছে তখন, খুব সুন্দর একটা সময়, সেটাকে ধরে থাকার জন্য সব সময় প্রসেনজিৎকে বলতে থাকি রাগ রাগ করো না, কারণ ওর একটা চাকরি ছাড়ার একটা ব্যাপার ছিল।
কথায় কথায় বসের সাথে গন্ডগোল, চাকরি ছেড়ে দিত। তো সেটা নিয়ে আমরা প্রচুর ভুগেওছি। তো ওই টাইমটা বলেছিলাম যে খুব সাবধানে স্টিয়ারিংটা চালাও, মানে জীবনের স্টিয়ারিং। কিন্তু রাগ করে বসের সাথে হয়তো হলো না, কিন্তু অন্যভাবে হলো। কর্মা তো ছাড়ে না, না। তো ওখান থেকে ছবি পাঠাচ্ছে আমাকে, ডায়ালাইসিস ছবি দেখছি সব। হঠাৎ করে আমাকে বলছে যে রাত্রিবেলা তোমার সাথে কথা আছে একটু। তো যাই হোক, রাতে যখন কথাটা শুনলাম সেটা মারাত্মক কথা। ছবি টবি দেখে মনটা খুব ভালো হয়েছিল, কিন্তু রাতে শুনলাম যে যে কাজটা ওখানেও করছে সেটা বলছে ওকে নাকি পয়সার পঁচিশ ভাগ দেওয়া হচ্ছে, মানে বেশিরভাগ কাজটাই ও করে দিচ্ছে, কিন্তু পঁচিশ ভাগ, মানে ভারতবর্ষের যে সঙ্গে যে ইউনাইটেড স্টেটসের যে কাজটা চলছিল, তো সেটা তো আমি একাই করতে পারি। আমি না ভিতরটা প্রমাদ গুনলাম, আর আমি খুব ভবিষ্যৎ ভাবি, তো ছোটবেলা থেকে, আজকে বলে নয়। তো আমি তখনই প্রমাদ গুনলাম, ভিতরের ঘটনাগুলো কেউ জানে না, কোনো জিনিসটা একদিনে হয় না। তাই প্রমাদ গুনলাম যে বলেছে যখন, তার মানে কিন্তু এই চাকরিটা ও ছেড়ে দেবে। ঠিক তাই হলো। ওই রকম হাই ভ্যালুড চাকরি ছেড়ে ও বললো এখন আমি নিজে করব। তো ওর একটা স্বপ্ন ছিল নিজে কাজ করবে, সেটা বাধা দিতে পারবো না, কিন্তু আমি বুঝতে পারলাম যে এবার কিন্তু আমাদের একটা টাইম আসতে চলেছে আবার। তো মাম্মামও তখন ছোট, সেরমভাবে শেয়ার করতেও পারলাম না, কথাটা ভিতরে থাকলো এবং চুপ করে সহ্য করলাম ভগবানের কাছে। একবারও প্রতিবাদ করলাম না যে কেন ছাড়বে, ছাড়লে সাংঘাতিক হবে, তুমি তো দেখেছো কেন, আমি জানি করে লাভ হয় না। আমাকে নীরব থাকতে হয়েছিল, প্রার্থনা করছিলাম যাতে ও বোঝে। তো যাই হোক, ফিরলো। বেশ কিছুদিনের মধ্যেই জানতে পারলাম তিনি পেপারস জমা দিয়ে দিয়েছেন এবং আমাকে খালি বললো চারটে পাঁচটা মাস, কারণ আমি নিজেও ঠাকুরের কৃপায় রোজগার করি। তো আমাকে বললো ব্যাংকে আমাদের মানে যা আছে এবং চার পাঁচটা মাস আমরা আমি আমি আমিও ধরো কন্ট্রিবিউট করবো, সব মিলিয়ে মিশিয়ে ওর কাছে যা আছে সব মিলিয়ে মিশিয়ে আমাদের চার পাঁচটা মাস কাটিয়ে দিতে হবে, তারপর থেকে পেমেন্ট ঢুকতে শুরু করবে, কেননা ওই কাজটাও নিজে করবে। এর আগে বোধহয় এটা আমি বলেছি তোমাদের। তো ব্যাংক থেকে মোটা টাকা লোন এই সেই, কেন ওর যে ধরনের ব্যাকগ্রাউন্ড সুন্দরভাবেই লোন টোনগুলো পেয়ে গেল। তো বিশ্বাস করো মাস মাস ছয়েক সাতেক এইভাবেই কাটছে এবং টাকা তখন ইয়ে হত্যা মানে কমতে শুরু করছে, প্রমাদ গুনছি, প্রেয়ার করছি, করতে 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 কোভিড হিট করলো। কোভিড হিট করলো এবং কোভিডের কিছু মাস আমরা রেহাই পেলাম, কিন্তু তারপর তো বুঝতেই পারো, তারপর আমাদের সব ব্যাংক তো ছাড়বে না, না কিছু মাস আমরা এ হলো। রাদার আমার মনে হয় প্রথম ওই বছরটা বোধহয় এক বছর দু বছর ব্যাংক থেকে বোধহয় একটা ছাড় হয়েছিল, কেননা এই পেপারসগুলো ঠিকঠাক ছিল, প্রজেক্ট ওয়াইজ ও পেলো। কিন্তু তারপর থেকে হেড অন, আর মাম্মাম তখন পড়াশোনা করছে। তো যাই হোক, জীবনের চাকা, মানে কখন যে মানুষের জীবনের চাকা কিভাবে ঘোরে সেটা আমরা জানি না। তো এই এইগুলো না ওই বলে না যে এক একটা এক্সপিরিয়েন্স, ইভেন এক একটা সিনেমাও কিন্তু পড়ায়, মানে বড় বড় ইনস্টিটিউটে না এক্সাম্পল করে অ্যাকচুয়াল প্রুফ এক্সপিরিয়েন্স হিসেবে পড়াশোনা করা হয়। তো আমার জীবনে যা ঘাত প্রতিঘাত না, ওই পড়াশোনা করার মতো। তো ওই হলো মানে মারাত্মক, মানে হ্যান্ড টু মাউথ সিচুয়েশন যাকে বলে ওরকম হলো। তো এমনও দিন গেছে, বলতে তোমাদের বাধা নেই, গ্রেট লেকস থেকে আমার মেয়ে তখন পড়াশোনা করছে, আমার মেয়ের একটা মান্থলি যে টাকাটা পাঠানোর কথা সেখানেও টান পড়তে শুরু করলো। তো আমার মেয়ে মারাত্মক, ঠাকুরের অসম্ভব কৃপা, খুব সহ্য, ও মারাত্মক নীরব থাকতে জানে। কিন্তু শেষ মুহূর্ত আমরা মা মেয়েতে ঠিক করলাম যে বাবার ওপর মারাত্মক চাপ যাচ্ছে, বাবার কাছে বলবো না, আমরা মা মেয়েতে চালাবো, এই টাকাটা দিয়ে তুই এই কদিন চালা, আমি তারপর। তো এখানে আমি তখন আমার ইয়ে ছিল না, গুগল পে ছিল না, এটিএম এর ব্যাপারটা আমি তখন জানতাম না। ধীরে ধীরে আমাদের এখানে একটি মেয়ে থাকে আমাদের প্র্যাকটিসে, ওর কাছ থেকে আমি এটিএম এই সেইগুলো অপারেট করা শিখলাম। ওই সময়টা আমার এইগুলো শেখা হয়ে গেল এবং গুগল পে ইয়ে হলো, আমি ম্যানেজ করে, কেননা তখন কিন্তু আমাদের ব্যবসার অবস্থা মারাত্মক খারাপ, মানে চতুর্দিক থেকে। তো আমি মজা করে বলছি তোমাদের, কোভিড হয়তো ফিজিক্যালি আমাদের ঠাকুরের কৃপায় হয়নি, কিন্তু আমাদের মানে আমাদের জীবনটা কিন্তু কোভিডে মারাত্মকভাবে এফেক্টেড। তো কার কতটা এফেক্টেড জানি না, কিন্তু কোভিড এই যে প্যান্ডামিক, এটা আমাদের জীবনটা কিন্তু নাড়িয়ে দিয়ে গেল, তবে অনেক কিছু শিখিয়েও দিয়ে গেল। চুপ থাকলাম, নীরব থাকলাম, নয়তো আমি সেদিনই আমার বোনকে বলছিলাম যে জানো তো, যখন সমস্যা হয় না বাড়িতে একটা গন্ধ আসে, আমি জানি না তোমরা আমার কথা বিশ্বাস করবে কিনা, যখন স্পেশালি বাড়িতে কোনো আর্থিক সমস্যা হয় তখন একটা অভাব অভাব একটা গন্ধ আসে বাড়িতে। আমি চাইতাম না সেটা আমার বাড়িতে আসুক, কারণ আমার বাড়িতে ঈশ্বরের বাস, সেটা আমি আমি বিশ্বাস করি যে আমাদের আমাদের হাবভাব, আমাদের আচার আচরণ, যে কোনো পাঁচালি যদি আমরা পড়ি দেখব যে বলে যে বাড়িতে কলহ হয় না সে বাড়িতে কিন্তু ঈশ্বরের বাস। এগুলো আমরা পড়ি কিন্তু আমরা পালন করি না। তো ওটা দায়িত্ব, আমি I took that responsibility. কেউ করবে কি করবে না জানি না, কেননা প্রসেনজিতের এত টেনশন না, চিড়চিড়ে হয়ে গেছে। আমাকে নীরব থেকে সহ্য করতে হয়েছে বারবার। সিসিমার কথা মনে করতাম যে আমি এক্সট্রা কিছু করছি না মা, এটা আমার জীবনে আমাকে শিখিয়ে যাচ্ছে। তো হ্যাঁ, নীরব থেকেছি। ধীরে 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 টাইম কিন্তু বদলায়। কাজেই বলে যে সুখের সময়টাও যেরকম আমরা খুব সুন্দরভাবে কাটাই, দুঃখের সময়টাও কিন্তু ওইভাবেই কাটাতে হয় ভগবানের ডিজাইন ভেবে, যে এটা আমাকে কিছু শিখিয়ে যাবে। তো প্রচন্ড, তোমরা বুঝতেই পারো আজকের দিন, তারপর বম্বের মতো শহর, প্রত্যেকে নানা রকম কথা বলছে, নানা রকম, কিন্তু নদী কি পিছনের দিকে ফেরে? যে নদী একবার সামনের দিকে বেরিয়েছে সে নদী কখন আমরা দেখেছি যে পিছন দিকে ঘুরে যাচ্ছে? ঘোরে না, নদী সামনে। হ্যাঁ, হয়তো ঢেউটা, হয়তো নদীতে ঢেউ উঠছে না, কিন্তু একদিন কিন্তু সেটা সাগরে গিয়ে মিলবে। তো সেই বিশ্বাস নিয়ে দিনের পর দিন মানুষের প্রচুর, মানে মানুষ অযথা অযথা কথা বলে। কেননা মানুষ বলে না এটা কেন করছো, এটা করতে পারো না, হয়তো আমরা জানি না তার তার কি কন্ডিশন, আমরা জানি না। তাই আমি আমার জীবন দিয়ে হয়তো বলতে পারি, কিন্তু আমি তাকে এটা বলতে পারি না তুমি এটা কেন করছো না, তুমি এটা করো। সেখানেও সহ্য করেছি, নীরব থেকেছি যে আসবে সময়, এবং সেই সময়টা আমি বলতে পারবো যে হ্যাঁ আমি হাসি মুখে আমার বাড়িতে ওই অভাবের গন্ধটা আমি আসতে দেব না, আমি ব্যবহার খারাপ করব না, আমি হাসি বন্ধ করব না, আমি ভুরু কুঁচকে তাকাবো না, বা এরকম প্রচুর প্রচুর। এবং এটা ভাববো না যে আমি সহ্য করছি, কেননা ওটা কিন্তু মারাত্মক স্ল্যান্ডার, মানে মারাত্মক ক্ষতি। আমি এক্সট্রা কিছু করছি না, সহ্য করাটা আমার ধর্ম। তো হাসি মুখে সহ্য করেছি প্রচুর প্রচুর, এই মনটার ওপর দিয়ে, এই শরীরটার ওপর দিয়ে প্রচুর প্রচুর, বলে বোঝাতে পারবো না। তো আমি ভীষণভাবে মানে নিজের জীবন দিয়ে মানি যে সয় সে রয়, একদম সত্যি কথা। তবে হ্যাঁ, সবার ধরন আছে। সবার ধরন বলতে এমনি এমনি কেউ সয়ে যায়, আর কেউ কেউ উইথ অ্যাকশন সয়। আমার আবার উইথ অ্যাকশন ছিল। যে সময়টা আমার সমস্যা গেছে সেই সময়টা আমি প্রচুর পড়াশোনা করেছি, মানে এখনো, এখনকার কথা বলছি, প্রচুর মানুষকে শিখিয়েছি, প্রচুর প্রচুর মানুষকে এই সেম সমস্যা দিয়ে। আমার কুষ্টিতে একটা জিনিস আছে, প্রচুর আছে, তার মধ্যে একটা কথা হঠাৎ মনে পড়ে গেল যে আমার যে ধরনের রাশি বা যে ধরনের নক্ষত্রে আমার জন্ম, সেটা নাকি এমন একটা ক্যারেক্টারিস্টিক, কেউ তো আর জানে না, জন্ম মুহূর্তেই কুষ্টি করা। তো তাতে বলে, এই কিছুদিন আগে আমার মেয়ে ওই একটা কিছু আছে মানে নেটে বের করে ও পড়াচ্ছিল, তাতে তাতে বলছিল একটা কথা মানেনি, একটা হচ্ছে যে আমার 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 মানে রাশির বা আমার যে টাইমের ভিতর মানে কি বলবো, আমার যে সময়টা জন্ম বা আমার যে রাশি সেই সময়টা মানুষের নাকি চরিত্র ভালো হয় না। তো আমার মেয়ে রেগে গেছে, না এটা দেখবো না। আমি এরকম দেখতে নেই মামা, এটা অনেক সাটেল ব্যাপার থাকে, যেটা সবসময় সবকিছু তো গুগল সার্চ করে পাওয়া যায় না। আমার মাকে ছোট থেকে দেখছি এরকম মানুষ, তোমার মা বলে নয়, এটা ওই বেস হিসাবে যে এদের চারিত্রিক এটা নাকি ভালো হয় না। কিন্তু তারপরেই যেটা লেখা সেটা আবার খুব ম্যাচ করছে মা তোমার সাথে। তাহলে তাহলে বললাম দেখ, সহ্য কর, দেখ, তবে তো পুরোটা দেখ, তবে তো বলবি। তো সেখানে লেখা আছে যে এদের নানা অভাব সত্ত্বেও এরা যখন অন্যের অভাব দেখে, অন্যের প্রবলেম দেখে, তখন এরা নিজের অভাব ভুলে ঝাঁপিয়ে পড়ে। তো সেটাই বলছি, এটা আমার ছোটবেলা থেকে, আজকে বলে না, মানে নিজের নেই কিন্তু তাও দৌড়েছি মানুষের জন্য। তো এগুলো কিন্তু কোনোটাই আমরা এক্সট্রা করিনি, এগুলো আমাদের, এটাই আমাদের ধর্ম বা এগুলোই আমাদের অ্যাট্রিবিউট হওয়া উচিত। তো এইভাবেই কিন্তু জীবনটা জীবনটাই বলে না একটা সাধনা। কথায় কথায় চিড়চিড়ে হয়ে গেলাম, কথায় কথায় মানুষকে কথা শুনিয়ে দিলাম, ওটা জীবনের ধর্ম নয়। জীবনের ধর্ম কিন্তু যে সয় সে রয়, এবং সওয়াটা কিন্তু মারাত্মক। সওয়া মানে শুধু আমি মুখ বন্ধ করে থাকলাম তা নয়, মানে হাইয়েস্ট, মানে হাই ভোল্টেজ ড্রামা লাইফটা। তো সেইভাবে ওই সময়টা কিন্তু যখন আমি সহ্য করছি, রেনি সিজন, তখন কিন্তু আমাকে প্রচুর কজ জমা করতে হবে, আমাকে খেয়াল রাখতে হবে আমি এক্সট্রা ভাবছি না তো, ওটা মারাত্মক। পড়াশোনা করতে হবে, জানতে হবে, মেডিটেট করতে হবে, ভালো ভালো কজ। সব কথা তো ইউটিউবে এরকম সম্ভব নয় বলা। তো আমি জানি না মিতালি আমি তোমার কথার উত্তর দিতে পারলাম কিনা, তবে হ্যাঁ, যেটা বলতে চাইছি সেটা যে সয় সে রয়, এবং নীরবতা এটা মারাত্মক ধর্ম। কিন্তু এটার সাথে সাথে যেটা আসে সেটা হয় যে আমার একটা ওই আসে, মানে আনকনসিয়াসলি একটা ফান্ডামেন্টাল জায়গা থেকে একটা চলে আসে যে আমি সহ্য করেছি, তা নয়, ওটা সকলেরই ধর্ম। যারা করে না তারা বলবো ভুল করছে, আর যারা করে তারা ঠিক করছে, ঠিক পথে আছে। তো সহ্য আমাদের প্রত্যেককেই করতে হয়, নাহলে কিন্তু জীবন শিখিয়ে দেয় সহ্য করা কাকে বলে। ওটা আমি খুব ওটাকে ভয় পাই, মানে আমি খুব কেয়ারফুল থাকি যে জীবন কিছু শেখানোর আগে যাতে নিজে নিজেই যাতে শিখে যাই, থেকে শেখাটা খুব কষ্টের। তাই মানুষকে ছাড়তে হয়, মানুষকে স্পেস দিতে হয়, এরকম প্রচুর জায়গা আছে। লাফিয়ে আমি হয়তো এইটুকু জানি সেটা নিয়ে লাফিয়ে পড়লাম, যার ওপর যার কাছে লাফিয়ে পড়লাম সে হয়তো অনেক জানে, দরকার তো নেই লাফিয়ে পড়া, অপেক্ষা করো, তাকে জায়গা দাও, তাকে বলো তো দেখো না এটা যদি করতে না পারো, দেখো না আরেকটা কিছু বলছে, ওই যে ওর থেকে কি হয়, ওই মানুষটাকে আমি এনকারেজ করছি টু ফাইন্ড their potential. মানে আমি যদি বলে দিই এটা করো না ওটা করো, এরম না করে, আমি আমার বাচ্চার ক্ষেত্রে খুব করেছি যে আমি জানি হয়তো উত্তরটা, এটা আমি বলে দিইনি, এই এটা করো এটা করো না, ওটা ভুল। একটা মানুষকে যদি সুবিধা পাই আমি সহ্য করে একটু নীরব থেকে তার পোটেনশিয়ালটা বাড়িয়ে দিই যে দেখো না এটা করে হয় কিনা। তো এরকম প্রচুর সব আমি ইউটিউবে বলতে পারবো না, বলা সম্ভব নয়। তো এটাই সহ্য করতেই হয়, কেউ হাসি মুখে করে, কেউ ওই যে বললাম জীবন সামনে আসে, তার আগে যদি আমরা শিখে যেতে পারি এর থেকে ভালো কিছু হয় না। আর যতটুকু আছে সেটাকে আমাকে ঠিকমতো সহ্য করতে পারলে তবে এক্সপ্যান্ড করে লাইফটা। তো যাই হোক, আজকে আমি এইটুকু বলেই শেষ করলাম। এখন একটু মিটিংয়ে যাচ্ছি, দেখি রাত্রিবেলা তোমাদের আজকে আমি জানি না পারবো কিনা, আমি তোমাদের বললাম না আগামীকাল আমাদের একটা একটা স্টাডি আছে, পড়তে হবে, কিন্তু তার মধ্যেও মাথায় একটা ঘুরছে। আমি নিজে খুব ভূতের গল্প ভালোবাসি, তো একটা ভূতের সিনেমা দেখেছি, মানে টিভিতেই দেখেছি, তো ভাবছিলাম যদি সময় পাই রাতের দিকে তাহলে তোমাদের ওই গল্পটা বলবো। খুব ভালো থেকো তোমরা। আর মিতালি তোমায় বলছি যে দুটো কথা বলছি। একটা কথা বলছি, হ্যাশট্যাগ আমরা সকলেতে যারা টপিক দিচ্ছে তাদের প্রত্যেকের চ্যানেলে যেও, ওদের খুব এনকারেজমেন্ট হবে। রোজ রোজ বলে চলা খুব খুব টাফ, খুব টাফ। আর আমাকে কমেন্ট করার দরকার নেই, আমাকে যদি নাও কমেন্ট করো তাও চলবে, কিন্তু ওদের গিয়ে একটু পড়ো, তাহলে হ্যাশট্যাগ আমরা সকলেটা যেটা ঢিম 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 করে জ্বলছে সেটা একটু ব্রাইট হবে। আর টপিক দিতে থাকো। খুব ভালো থেকো, আর যে যেখানে আছো কজে থেকো। টাটা।